ফল আমদানিতে অতিরিক্ত শুল্ক আরোপ করায় সমুদ্র স্থলবন্দর দিয়ে ফল খালাস বন্ধ রেখেছেন ব্যবসায়ীরা। জানান, পূর্ব ঘোষণা অনুযায়ী এই কর্মসূচি চলছে। এর আগে সারা দেশের ফল ব্যবসায়ীরা সমাবেশ এবং তিন ফেব্রুয়ারি রাজস্ব বোর্ডের সামনে বিক্ষোভ করেন। গত নয় জানুয়ারি আমদানি করা ফলের উপর সম্পূরক শুল্ক বিশ শতাংশ থেকে বাড়িয়ে ত্রিশ শতাংশ করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এরপর বাজারে ফলের সরবরাহ কিছুটা কমেছে। চট্টগ্রামের দোকানিরা জানিয়েছেন, শুল্ক বাড়ার পর ব্যবসা কমেছে অন্তত ত্রিশ শতাংশ। কেজিতে দাম বেড়েছে প্রায় একশো টাকা। দেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোলে ফল আমদানি অর্ধেকের নিচে নেমেছে। বড় ধরনের রাজস্ব ঘাটতির শঙ্কায় পড়েছে কাস্টমস বিভাগ। আগে প্রতিদিন এই বন্দরে ফল আমদানিতে পঁচিশ কোটি টাকার রাজস্ব আয় হতো, সেটি এসে দাঁড়িয়েছে পাঁচ কোটিতে। আগে প্রতিদিন পঞ্চাশ থেকে সত্তর ট্রাক ফল আমদানি হতো, বর্তমানে বিশ থেকে বাইশ ট্রাকে ফল আসছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।